তুমি যখন হেঁটে যাবে তাহলে আমিও তোমার সঙ্গে হেঁটে যাব।
তখন সে বুঝতে পারল সে আরও সামনের দিকে এগিয়ে গেছে। একজন বেহারার কাঁধের কাছে লাঠির বাড়ি এসে পড়তেই বাকিরা পালকি ছেড়ে হুড়মুড় করে কোথায় যে মুহূর্তের মধ্যে চলে গেল তা বোঝা গেল না।
কপালকুণ্ডলার পালকি ওই ডাকাতের পাল্লায় পড়েছে।
তা মনে হয় না।
অসাধারণ রূপবতী এই নারী, এতক্ষণ সে কথা বোঝাই যায়নি।
আপনি এর আগে কখনো কোনো স্ত্রীলোক দেখেননি নাকি?
রমণী নিজের দু আঙুলের মাঝে অকারণেই যেন নিভিয়ে দিল।
এখানে বেশিক্ষণ না থাকাই ভালো। তার গোটা দল ডাকাতের হাতে পড়েছিল।
নবকুমার সেখান থেকে বেরিয়ে গেলে মনে হলো তার চোখের কোণে সামান্য জল দেখা দিল। রমণী উঠে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল।
এ কি, তুমি? তোমাদের ক্ষতি হয়নি তো? তোমাদের এত দেরি হলো কেন? আর বাকিরা কোথায়? বাকিদের তো দেখতে পাচ্ছি না।
বাকি কাজের লোকেরা সকলে ভয় পেয়েছিল, যারা পালকি বয়ে আনছিল তারা ভয়ে এদিকে ওদিকে ছড়িয়ে পড়েছিল। আসলে এমনভাবে ডাকাত পড়ায়, তারপর আপনি তো জানেন, তারপর সমস্ত কিছু মিটতে আমরা সকলে সেখানে আবার গেলাম, কিন্তু আপনাকে দেখতে পেলাম না। পালকি ভাঙা, কাপড় ছেঁড়া, তাছাড়া সবকিছু কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা তো বেশ ভয় পেয়ে গেছিলাম। সবাই আপনাকে এদিকে ওদিকে খুঁজছিল, তারা সবাই সবাই এদিকে আসছে।
তো আমি যে এখানে আছি সে খবর তোমরা পেলে কোথা থেকে?
পথে আসার সময় দুজনের সঙ্গে দেখা হলো, তারাই বলল। তাছাড়া এই চটির সামনে দাঁড়িয়ে দুজন বেহারা কথা বলছিল, তারাই জানালো।
বেশ, তুমি তাহলে যাও, বাকিদের নিয়ে এসো।
রমণী অর্থাৎ মতিবিবির ভৃত্য চলে যেতে নবকুমার এসে ঢুকল। সে এভাবে বসে থাকতে দেখে বলল,
কি হয়েছে, আপনি এভাবে বসে আছেন কেন? তাছাড়া কাকে যেন আপনার ঘরে এসে ঢুকতে দেখলাম।
ও আমার সঙ্গে ছিল, বাকিরা ওই পথে আসছে, কিন্তু আপনি তৈরি হয়েছেন বলে মনে হচ্ছে। কোথায় চললেন?
আমাদের বেরোবার সময় হয়ে গেল, আপনি কি এখানেই থাকবেন?
কোথায় যাব, এখানেই থাকি। তবে আপনার ঘরের সামনে একটা পালকি দেখেছিলাম, আপনার সঙ্গে আর কে আছে?
হ্যাঁ, আমার সঙ্গে আমার স্ত্রী আছে।
এই কথায় মতি বিবির মুখে আবার একটা অন্ধকার ছায়া মুহূর্তের জন্য এসেই আবার মিলিয়ে গেল। সে অত্যাধিক হাসতে লাগল।
ও আচ্ছা, যে দ্বিতীয় রূপসীর কথা আপনি বলেছিলেন তিনি বুঝি?
সে দেখলে বুঝতে পারবেন, আপনি নিজের চোখে না দেখলে সে কথা তো আমি আপনাকে বলতে পারি না।
দেখা কি করা যায় তার সাথে? তাতে আপনি কিংবা তিনি বিচলিত হবেন না তো?
আসুন,
আপনি একটু অপেক্ষা করতে বলুন তাকে, আমার লোকেরা এক্ষুনি চলে আসবে, তারপরে আমি আসছি।
মতি বিবির কথায় নবকুমার ঘর থেকে বেরিয়ে কপালকুণ্ডলার ঘরের দিকে চলল।
আমাদের এখান থেকে বেরিয়ে পড়ার সমস্ত কিছু তৈরি, শুধু ওই যে রমণীর কথা তোমায় কাল বলেছিলাম, আর তিনি তোমার সঙ্গে একবার দেখা করতে চেয়েছেন।
তাতে আর আপত্তির কি আছে, তাকে আসতে বলুন। তাছাড়া তার লোকেরা নাকি ফিরে এসেছে, বেহারারা বলছিল।
বড়ই ভালো হয়েছে, একা এমন বিদেশ বিভুঁইয়ে বিপদে পড়তে পারতেন, তার লোকেরা ফিরে এসেছে, এবার আমরা নিশ্চিন্তে যেতে পারি।
কপালকুণ্ডলার স্থানে যদি অন্য কোনো রমণী থাকত তাহলে সে হয়তো নবকুমারের এই কথায় অন্য কোনো অর্থ ধরতে পারত, কিন্তু কপালকুণ্ডলার মনে জটিলা কুটিলা নারীর মতো কোনো মারপ্যাচ নেই।
না না, তাতে কি হয়েছে, চটির লোকজন রয়েছে। তাছাড়া আমরা তো রইলাম, যদি আমাদের আর একটা দিন থাকতে হতো তাতে আপত্তি কিছু ছিল না।
নবকুমার মনে মনে ভাবল, অজানা অচেনা এক রমণীর জন্য কপালকুণ্ডলার এত চিন্তা, এ বড়ই ভালো। কপালকুণ্ডলাকে বাইরে থেকে দেখে তার ভালোই মনে হয়েছিল। এবার তার অন্তরের পরিচয় সে পেল। আর ঠিক তখনই একজন দাসী এসে ঘরের বাইরে দাঁড়িয়ে বলল,
ক্ষমা করবেন, মতি বিবি আপনাকে তার ঘরে ডেকেছেন। আজও কি এভাবেই হাঁ করে তাকিয়ে থাকবেন? এর আগে না হয় আপনি রূপসী স্ত্রীলোক দেখেননি, কিন্তু আপনার স্ত্রীর পরে যদিও, তবে এই নিয়ে দ্বিতীয়বার।
নবকুমারের দোষ ছিল না। বেশ কিছু নারী থাকে যারা শরীরে সোনার অলঙ্কার দিয়ে ভূষণ করলে তাদের রূপের চেয়ে কিংবা তাদের চেয়ে সেই অলঙ্কারে বেশি প্রাধান্য পায় মনে হয়, যেন অকারণেই অলঙ্কার ভূষিত করে রূপ বাড়ানোর চেষ্টা হয়েছে, কিন্তু মতি বিবির ক্ষেত্রে সে কথাটা খাটে না।
অলঙ্কার ছাড়াই আপনার রূপের যা বাহার দেখছি, এবার অলঙ্কার দিয়ে আপনার রূপের এ বাহারের কথা না বললে তো হয় না।
চলুন চলুন, দেরি করা যাবে না, আপনারা তো আবার বেরিয়ে পড়বেন। আপনার স্ত্রী আমার জন্য আর কতক্ষণ অপেক্ষা করবে?
আপনার যাতে সমস্যা না হয় সে কথায় আমার স্ত্রীর ভীষণ চিন্তা, তাই আপনার সঙ্গে দেখা করার জন্য সে নিশ্চয়ই অপেক্ষা করবে।
এরপর মতি বিবি আর নবকুমার কপালকুণ্ডলার ঘরে গিয়ে পৌঁছাল। কপালকুণ্ডলাকে দেখে মতি বিবি অবাক হল।
আপনি সত্যি কথাই বলেছেন, আমি এর আগে এমন রূপসী একটাও দেখিনি।
কপালকুণ্ডলা কিছু বলল না। তার অলঙ্কার একটা একটা করে শরীর থেকে খুলছে দেখে নবকুমার একটু এবার চিন্তা করল।
ও কি করছেন আপনি? আপনার অলঙ্কার খুলছেন কেন?
এই অলঙ্কার আমার উপযুক্ত নয়, এমন রূপসী নারীর অঙ্গে এই অলঙ্কার মানায়, তাই আমি এগুলো তাকেই পরিয়ে দিচ্ছি।
মতি বিবি কপালকুণ্ডলাকে তার অলঙ্কার পরিয়ে দিতে লাগল। নবকুমার বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু তাতে কাজ হল না। কপালকুণ্ডলা একটাও কথা বলল না।
এ কিন্তু আপনার ঠিক কাজ নয়। তাছাড়া এত দামি মূল্যবান অলঙ্কার আমরা নেব কেন?
ঈশ্বরের আশীর্বাদে আমার কাছে যা আছে তাই একটু যদি আমি ভালোবেসে তাকে দিয়ে থাকি, তাতে আপনার আপত্তি থাকার কথা নয়। এটুকু করে যদি আমি সুখ বোধ করি, তাতে আপনার ঈর্ষা কেন?
এরপর শুধু নবকুমার কেন, কোনো পুরুষ মানুষ কোনো কথা বলতে পারে না।
মতি বিবি, ওই স্ত্রীলোকটি কে? আর ওই বাবুই বা কে? আমার খাসাম, ও তার স্ত্রী।
দাসী অবাক হয়ে তাকিয়ে রইল শুধু।
একটা কাজ কর, আমার যে রূপোর আর সোনার গয়না রাখার কৌটো আছে সেটা ওই ঘরে দিয়ে আয় একবার। যা, গিয়ে দিয়ে আয়।
নবকুমার কপালকুণ্ডলার গায়ের সমস্ত গয়না খুলে রাখল সেই রূপোর কৌটোর ভেতরে। সমস্ত কিছু রেখে দিলেও গায়ে দু একটা গয়না ছিল। নবকুমার বারবার বলে দিল।
এই গয়না কিন্তু সাবধানে রাখবে, যদি আমার নিজের হতো তাহলে আমি এ কথা নাও বলতে পারতাম, তবে এ উপহার সেই রমণী তোমায় উপহার দিয়েছে, এ তুমি সাবধানে রেখো।
তোমার কাছে এটা রেখে দিতে পারো। পথের মধ্যে কত বিপদ, তাছাড়া যদি কিছু হয়।
তোমার সঙ্গে পালকির বেহারা রয়েছে, দাসীরা রয়েছে, তোমার কাছ থেকে এত সহজে কেউ এ গয়না নিতে পারবে না। আমি পথে হাঁটতে হাঁটতে একা যাব, যদি আমাকে কেউ আক্রমণ করে তোমার কাছে রাখো।
কপালকুণ্ডলা গয়না সঙ্গে নিয়ে চলতে শুরু করল। একটু পরেই এক ভিখারি এসে তার পালকির কাছে তাকে ভিক্ষা চাইতে লাগল।
আমার কাছে তো কিছুই নেই তোমায় দেওয়ার জন্য।
এ কি কথা বলছো মা? তোমার গায়ে এত গয়না রয়েছে, আরে তোমার কাছে দেওয়ার মতো কিছু নেই। কিছু দাও মা, দুদিন কিছু খাইনি।
কপালকুণ্ডলা একবার ভিখারির দিকে তাকালো। রোগা একটা শরীর, গায়ের রং আর জামা একই রকম ময়লা। তারপর নিজের গয়নার দিকে তাকিয়ে বলল,
যদি তোমায় এই গয়না দিই তাহলে তুমি খুশি হবে?
ভিখারি এই কথায় কিছুক্ষণ অবাক হয়ে গয়নার দিকে তাকালো। তার বোধহয় প্রথমে সন্দেহ হয়েছিল এই গয়না সত্যিকারের নয়, কিন্তু গয়না দেখে সে কথা মনে হয় না। সে একটু ইতস্তত করে বলল,
আমার মতো দুর্ভাগের সঙ্গে মশকরা করো না মা, কিছু দাও না মা।
আমার কাছে তোমায় দেওয়ার মতো সত্যিই কিছু নেই, তাহলে তুমি এই গহনাই নাও।
কপালকুণ্ডলা শরীরের সমস্ত গয়না এবং রূপোর পাত্রের গয়না খুলে ভিখারিকে দিয়ে দিল। ভিখারি হাতে নিয়ে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর এক দৌড়ে কোথায় যেন মিলিয়ে গেল। এই কথা দাস দাসী কেউ জানতে পারল না। শুধু কপালকুণ্ডলা ভাবল,
আরে আরে, এই লোকটি দৌড়ালো কেন?